সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গাজায় 48 ঘন্টায় 970 জনকে হত্যা করেছে ইসরায়েল। জাতীয় পার্টির ইফতার মাহফিলে হামলা, আহত 20। জাপার ইফতার অনুষ্ঠানে সন্ত্রাসী হামলার পর অন্তর্বর্তী সরকারের বিদায় চাইলেন জিএম কাদের। ময়মনসিংহের নান্দাইলে বিএনপির ইফতার মাহফিল ঘিরে সংঘর্ষ, 144 ধারা জারি। ধর্মীয় উগ্রবাদ মাথাচাড়া দিলে গণতন্ত্রের কবর রচনা হবে, মন্তব্য তারেক রহমানের। খিলক্ষেতের ঘটনায় 2 মামলা, আসামি ৫,০০০। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। গাজায় 48 ঘন্টায় 970 জনকে হত্যা করেছে ইসরায়েল। যুদ্ধ বিধ্বস্ত গাজায় নতুন করে হামলা চালিয়ে গত 48 ঘন্টায় 970 জন ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার ইসরায়েল। বুধবার হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, গাজায় অবস্থিত জাতিসংঘের ভবনে হামলায় বিদেশি এক জাতিসংঘ কর্মী নিহত হয়েছেন। এ সময় আরও 5 জন গুরুতর আহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত সোমবার দুপুরে গাজা যুদ্ধে নিহতের সংখ্যা রেকর্ড করা হয় 48,577 জন। আজ বুধবার দুপুর পর্যন্ত এই সংখ্যা বেড়ে দাঁড়ায় 49,547 জনে। বুধবার প্রকাশিত AFTVর ফুটেজে দেখা যায়, জাতিসংঘের যানবাহন এবং একটি অ্যাম্বুলেন্সে করে তিনজনকে আল আকসা হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। আল আকসা হাসপাতালের ফুটেজে দেখা গেছে, দুজন পুরুষের পায়ে আঘাত লেগেছে এবং তৃতীয় একজনের উভয় বাহুতে এবং পেটে ব্যান্ডেজ ও বুকে রক্তের চিহ্ন রয়েছে। আহতদের মধ্যে দুজনের পরনে বুলেট প্রুফ জ্যাকেট ছিল, একজনের পরনে ছিল জাতিসংঘের মাইন অ্যাকশন সার্ভিসের টি শার্ট। জাপার ইফতার মাহফিলে হামলা, আহত 20। জাতীয় পার্টি ঢাকা মহানগর উত্তরের ইফতার মাহফিলে হামলার ঘটনা ঘটেছে। এতে পার্টির ভাইস চেয়ারম্যান হেলাল উদ্দিন, সাংগঠনিক সম্পাদক আবুল খায়ের, জাতীয় পার্টির চেয়ারম্যানের দেহরক্ষী মিলন সহ 20 জন আহত হয়েছে বলে পার্টির দপ্তর সম্পাদক মাহমুদ আলম নিশ্চিত করেছেন। বুধবার ইব্রাহিমপুরে the buffet palace এ অনুষ্ঠান চলাকালে পার্টির চেয়ারম্যান জিএম কাদের ও মহাসচিব মুজিবুল হক চুন্নুর উপস্থিতিতেই হামলার ঘটনা ঘটে। পরে সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মাহমুদ আলম বলেন, ইফতারের কয়েক মিনিট আগে মহাসচিব বক্তব্য রাখছিলেন, তখন কয়েকজন এসে সভা বন্ধ করতে বলে। এ সময় তাদের নেতাকর্মীদের বাধায় তারা ফিরে যায়। একটু পরে সংঘবদ্ধ হয়ে ফিরে এসে লাঠি সোঁটা নিয়ে হামলা চালায়। এতে 20 জনের মতো আহত হয়েছেন। তার মধ্যে মিলন সহ 6 জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনি বলেন, প্রথমে সহযোগিতার জন্য কাফরুল থানায় ফোন করলে এসআই এনামুল ওসিকে ফোন করার পরামর্শ দেন। পরে সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
জাপার ইফতার অনুষ্ঠানে সন্ত্রাসী হামলার পর অন্তর্বর্তী সরকারের বিদায় চাইলেন জিএম কাদের। রাজধানীর কাফরুলে জাতীয় পার্টির ইফতার অনুষ্ঠানে সন্ত্রাসী হামলার পর দলটির চেয়ারম্যান জিএম কাদের এক ভিডিও বক্তব্যে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের বিদায় চেয়েছেন। তিনি বলেছেন, আমরা মনে করি Bangladesh একটা সমূহ বিপদের দিকে, ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে। যত তাড়াতাড়ি এখান থেকে উদ্ধার করা যায় ততই ভালো। তার প্রধান ও জরুরি কাজ হলো এই সরকার সরে নতুন করে সরকার আসা। জিএম কাদের বলেন, বর্তমানে আইনশৃঙ্খলা পরিস্থিতি এমন একটা পর্যায়ে গেছে যেটা বর্ণনার অতীত। কারো জানমালের নিশ্চয়তা নাই। মানুষের অসহায়ত্ব দেখে দুঃখ করা ছাড়া কিছু করার নেই। একমাত্র আল্লাহর উপর ভরসা করে এখনকার মানুষ বেঁচে আছে। তিনি বলেন, সরকারের প্রধান দায়িত্বই ছিল মানুষের নিরাপত্তা বিধান করা, সেখানে তারা ব্যর্থ হয়ে যাচ্ছে। পুলিশকে সম্পূর্ণ অকার্যকর করে ফেলা হয়েছে। পুলিশকে কার্যকর করার ব্যবস্থা না করে এই দেশটাকে আগুনের মুখে ফেলে দিচ্ছে। কেউ এখানে নিরাপদ না। অন্তর্বর্তী সরকারের কথা উল্লেখ করে জাপার চেয়ারম্যান বলেন, ওনারা যখন পারছেন না তখন ওনাদের ছেড়ে দিয়ে যাওয়া উচিত। যদি অন্য কেউ পারে, ভালো করে, তাহলে দেশের মানুষ রক্ষা পাবে। ওনারা যত তাড়াতাড়ি চলে যান দেশ ও জাতির জন্য ততই মঙ্গল। নান্দাইলে বিএনপির ইফতার মাহফিল ঘিরে সংঘর্ষ, ১৪৪ ধারা জারি। ময়মনসিংহের নান্দাইলে বিএনপির ইফতার মাহফিলকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের সংঘর্ষের পর ১৪৪ ধারা জারি করা হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বুধবার বিকেল থেকে স্থানীয় শহীদ স্মৃতি আদর্শ সরকারি কলেজ ও আশপাশ এলাকায় ১৪৪ ধারা বলবৎ থাকবে। স্থানীয় সূত্র জানায়, উপজেলা বিএনপির দুটি পক্ষই আজ বুধবার নান্দাইল শহীদ স্মৃতি আদর্শ কলেজ চত্বরে ইফতারের জন্য স্থান নির্ধারণ করে। বিকেলে দুই পক্ষই শক্তির জানান দিতে মিছিল করে। এক পর্যায়ে বিকাল ৪:৩০টার দিকে উভয় পক্ষ মুখোমুখি হলে উত্তেজনার সৃষ্টি হয়। এ সময় বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। এতে উভয় পক্ষের কমপক্ষে ১০ জন আহত হয়। আহতদের অনেকেই নান্দাইল ও কিশোরগঞ্জ সদর হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিকেল ৫টায় ১৪৪ ধারা জারি করা হয়। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত ১৪৪ ধারা বলবৎ থাকবেই। ধর্মীয় উগ্রবাদ মাথাচাড়া দিলে গণতন্ত্রের কবর রচনা হবে, মন্তব্য তারেক রহমানের। দেশে ধর্মীয় উগ্রবাদ মাথাচাড়া দিলে গণতন্ত্রের কবর রচনা হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এতে দেশ ইমেজ সংকটে পড়বে বলেও জানান তিনি। বুধবার রাজধানীর ইস্কাটনের লেডিস ক্লাবের রাজনৈতিক দলগুলোর সম্মানে বিএনপির ইফতার মাহফিলে লন্ডন থেকে ভার্চুয়ালি এসব কথা বলেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করে তারেক রহমান বলেন, ধর্মীয় উগ্রবাদীদের অপতৎপরতা এবং চরমপন্থা নিয়ন্ত্রণে ব্যর্থতার পরিচয় দিলে উগ্রবাদী জনগোষ্ঠী এবং পরাজিত ফ্যাসিবাদী অপশক্তি দেশে ফের গণতন্ত্রের কবর রচনা করবে। অন্যদিকে গণতান্ত্রিক বিশ্বে ইমেজ সংকটে পড়তে পারে Bangladesh.
খিলক্ষেতের ঘটনায় দুই মামলা, আসামি ৫,০০০। রাজধানীর খিলক্ষেত এলাকায় ধর্ষণের অভিযোগে মঙ্গলবার রাতে আটক কিশোরকে ছিনিয়ে নিয়ে গণপিটুনি ও পুলিশের উপর হামলার ঘটনায় পৃথক দুটি মামলা দায়ের করা হয়েছে। খিলক্ষেত মধ্যপাড়ার ৬ বছরের একটি শিশুকে ধর্ষণের ঘটনায় রবিউল ইসলাম ওরফে জান মিয়াকে আসামি করে খিলক্ষেত থানায় একটি হত্যা মামলা দায়ের করেছে শিশুটির পরিবার। অপরদিকে অভিযুক্ত রবিউল ইসলামকে পুলিশ হেফাজত থেকে ছিনিয়ে নিয়ে গণপিটুনি ও পুলিশের উপর হামলা এবং গাড়ি ভাঙচুরের ঘটনায় দুজনের নাম উল্লেখ সহ অজ্ঞাত ৫,০০০ জনকে আসামি করে আরেকটি মামলা দায়ের করেছে খিলক্ষেত থানা পুলিশ। গাজীপুরে ঘোড়ার মাংস বিক্রি নিষিদ্ধ, হতে পারে জেল জরিমানা। গাজীপুরের হায়দ্রাবাদ এলাকায় ঘোড়ার মাংস বিক্রি নিষিদ্ধ করেছে স্থানীয় প্রশাসন। গতকাল মঙ্গলবার অভিযান চালিয়ে ঘোড়া জবাই ও মাংস বিক্রি বন্ধের নির্দেশ দেন ভ্রাম্যমাণ আদালত। গাজীপুরের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জালাল উদ্দিন এবং গাজীপুর সদর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ শাহিন মিয়া এই অভিযান চালান। অভিযানে ঘোড়ার মাংস বিক্রি বন্ধের নির্দেশ দেওয়া হয় এবং এর কার্যকারিতা নিশ্চিত করতে নিয়মিত নজরদারি চালানোর ঘোষণা দেওয়া হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট জালাল উদ্দিন বলেন, দেশে ঘোড়া জবাই ও মাংস বিক্রি অপ্রচলিত, তাই বিভিন্ন মহল থেকে ঘোড়া জবাই ও মাংস বিক্রিতে আপত্তি ওঠায় অভিযান চালানো হয়। এক বিক্রেতাকে ঘোড়ার মাংস বিক্রি বন্ধ করতে বলা হয়েছে। বিএনপি আবু তালেবের আর আওয়ামিলিগ আবু জাহেলের ভূমিকায় মন্তব্য মামুনুল হকের। বিএনপি ও আওয়ামী লীগকে এক পাল্লায় মাপা অনেক বড় অবিচার বলে মন্তব্য করে Bangladesh খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক বলেছেন, ইসলামী রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বিএনপি আবু তালেবের ভূমিকায় আর আওয়ামিলিগ আগাগোড়া আবু জাহেলের ভূমিকায়। bangladesh এর জাতীয়তাবাদী শক্তি ও ইসলামী শক্তির সহযোগিতার মাধ্যমেই bangladesh এর স্বাধীনতাকে রক্ষা করতে হবে বলে উল্লেখ করেছেন মামুনুল হক। মঙ্গলবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি মিলনায়তনে ছাত্রদল আয়োজিত হিজবুল কোরআন ও কোরআন তেলাওয়াত প্রতিযোগিতার চূড়ান্ত পর্বের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান বক্তা হিসাবে এসব কথা বলেন তিনি।